বারবার ট্যাক্স বাড়ে বারবার ভ্যাট বাড়ছে শুল্ক বাড়ছে আমাদের উপরে আমলাদের সুযোগ সুবিধা কমানোর কি কোনো আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে আমলারা শুধু গাড়ি পায় না তার ড্রাইভার এবং তেলের খরচের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সে ক্যাশ পায় না আমলে আমরা যারা সমালোচনা করেছি তেপ্পান্ন হাজার কোটি টাকা আপনি ছাপিয়ে দিয়েছেন যার কোনো মার্কেট ভ্যালু নাই তাহলে সেখানে আপনি বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দশটা ক্রিমিনাল ব্যাংককে কেন আপনি এ করেছেন বেইল আউট করেছেন তাদেরকে তো বন্ধ করে দেওয়ার কথা ছিল আমরা দেখলাম শেয়ার মার্কেটে আপনার আইসিবিকে কে তিন হাজার কোটি টাকা দিয়েছে যার দুই হাজার কোটি টাকা আইসিবি ব্যাংকে শোধ করে দিয়েছে এই টাকা তো শেয়ার হোল্ডারদের দেওয়ার কথা ছিল যারা ক্ষুদ্র পুঁজি বিনিয়োগ করে ফকির হয়ে গেছেন তেত্রিশ লক্ষ শেয়ার বাজারী তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না কেন গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে যারা সতেরোশো শহীদের লাশের উপরের দায়িত্ব নিয়েছে তারা কেন একটা বেইনসাফি সিদ্ধান্ত নিয়েছে দুইটা কারণে নিয়েছে একটা হচ্ছে যে তারা গরিব মানুষের যারা উপদেষ্টা মণ্ডলী হয়েছেন তারা কেউ গরিব মহল থেকে ওঠেন নাই তারা গরিব মানুষের কষ্ট বোঝা মানুষটা তারা সমাজের এলিট আপার ক্লাস তারা বোধ করেন না এখানে আলুর কেজি পাঁচ টাকাটা পঞ্চাশ টাকায় হইলে পেঁয়াজের কেজি চল্লিশ থেকে দুশো টাকা হইলে চিনির কেজি সত্তর থেকে দুশো টাকা হইলে কার কি যায় আসে এটা ওনাদের কিছু যায় আসে না কারণ ওনারা বাজার করেন না ওনাদের আয়াবুয়া আছে ওনাদের দারোয়ান আছে ওনাদের গাড়ির ড্রাইভাররা বাজার করে দেন প্রথম কারণ হচ্ছে যে ওনারা বোঝেন না যে ওনাদের সিদ্ধান্তগুলো দেশের কোটি কোটি মানুষ দেশের সত্তর আশি শতাংশ গরিব মানুষকে কিভাবে অ্যাফেক্ট করবে দ্বিতীয় যে কারণটা ওনারা বোঝেন নাই যেটা ভুল করেছেন সেটা হচ্ছে ওনারা খরচ ব্যয় সংকোচনের নীতিতে না গিয়ে ওনারা গরিব মানুষের উপরে ভোগান্তিকে পুঁজি করে টাকাও আয় করার একটা পদ্ধতিতে গেছেন যেটা হচ্ছে একটা পুঁজিতান্ত্রিক আমলাতান্ত্রিক বাস্তবতা এক্সাম্পল দেই আপনাদের বারবার ট্যাক্স বাড়ে বারবার ভ্যাট বাড়ছে শুল্ক বাড়ছে আমাদের উপরে আমলাদের সুযোগ সুবিধা কমানোর কি কোনো আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে আমলারা শুধু গাড়ি পায় না তার ড্রাইভার এবং তেলের খরচের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সে ক্যাশ পায় তাহলে আপনি কত সুযোগ সুবিধা দিবেন তাকে তাকে আপনি প্লট দিচ্ছেন বাংলাদেশের সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিকে আপনি প্লট দিচ্ছেন ফ্ল্যাট দিচ্ছেন রাজুকে সুযোগ সুবিধা দিচ্ছেন গাড়ি দিচ্ছেন বিদেশে যাবার সুযোগ সুবিধা দিচ্ছেন রাষ্ট্রের ব্যয় কেন সংকোচন করছেন না তাহলে আপনি বাজেটে যে আপনার ঘাটতি আপনি তো ব্যয় সংকোচন করবেন আপনি খরচ কমাবেন আপনার উপার্জন যদি কমে যায় আপনি বাজারে চিন্তা করেন আপনি ব্যক্তির কথা চিন্তা করেন জিনিসপত্রের দাম বাড়ছে আপনার আয় কম বাড়ছে না আপনি তখন কি করেন আপনি কি জোর করে ঋণ করে খান না আপনি খাওয়ার পরিমাণ কমায় দেন আপনি বাজারের পরিমাণ কমায় দেন আগে সাত দিনে গরু খেতেন এখন দুই সপ্তাহে খান মাসে একবার খান আগে প্রতি সপ্তাহে বেলুন গিয়ে সুলতান ডাইনি খেতেন এখন আপনি মাসে একবার খাচ্ছেন তাহলে রাষ্ট্র কেন এটা করছে না যে আমার উপার্জন নাই আমার ব্যাংকে টাকা নাই আমি ঋণ করে আপনি দেখেছেন ব্যাংকগুলোকে বেইল আউট করেছে দশটা ব্যাংকে বাইশ হাজার কোটি টাকা চাপিয়ে দিয়েছে তো হাসিনা না বলে আমরা যারা সমালোচনা করেছি তেপ্পান্ন হাজার কোটি টাকা আপনি ছাপিয়ে দিয়েছেন যার কোনো মার্কেট ভ্যালু নাই তাহলে সেখানে আপনি বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দশটা ক্রিমিনাল ব্যাংককে কেন আপনি ইয়ে করেছেন বেইল আউট করেছেন তাদের কিন্তু বন্ধ করে দেওয়ার কথা ছিল আমরা দেখলাম শেয়ার মার্কেটে আপনার আইসিবিকে তিন হাজার কোটি টাকা দিয়েছে যার দুই হাজার কোটি টাকা আইসিবি বিভিন্ন ব্যাংকে শোধ করে দিয়েছে এই টাকা তো শেয়ার হোল্ডারদের দেওয়ার কথা ছিল যারা ক্ষুদ্র পুঁজি বিনিয়োগ করে ফকির হয়ে গেছেন ৩৩ তেত্রিশ লক্ষ শেয়ার বাজারি তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না কেন তাহলে আপনি ব্যয় সংকোচনের নীতিতে না প্রজেক্ট আমরা বারবার বলেছি যেগুলোর প্রয়োজন নাই অথবা যেগুলো আমার দুই বছরের দরকার নাই আপনি এটাকে চার বছরে ছড়ায় দেন চার বছরে ছড়ায় দিলে বাজেটের উপরে প্রেশার কমবে এই যে অস্টারিটি যেটা আমরা টু থাউজেন্ড থেকে সারা দুনিয়াতে দেখেছি গ্রিস এবং ইউরোপের দেশগুলোতে যে ঋণ ভিত্তিক অর্থনীতি দ্বারায় কিভাবে দেশ কলাপস করেছে একের পর এক দেশ কলাপ করেছে ইউরোপের তিন চারটা দেশ ছাড়া অলমোস্ট প্রত্যেকটা দেশের ইকোনমি ফ্র্যাকশন হয়ে গেছে তো কন্ট্রাক্টেড ইকোনমিকে আপনি কিভাবে মানে বেশি ঋণ করে আপনি তার স্ট্যাক ফ্ল্যাশন কমাবেন এটা প্র্যাকটিক্যাল না তো তাহলে আমাদের পক্ষ থেকে আমরা দাবি করছি ভ্যাট ইনফ্যাক্ট বিলুপ্ত করে দিতে হবে গ্র্যাজুয়ালি এটা পাঁচ বারো পনেরো শতাংশ নয় এটা আপনি গ্র্যাজুয়ালি কমায় এনে একটা সার্টেন টাইমের পরে ভ্যাট বিলুপ্ত করে দিতে হবে এবং আমরা সারা দুনিয়াতে যারা প্রোগ্রেসিভ মার্কেট ইকোনমির কথা বলছেন তারা বলছেন সিঙ্গেল ট্যাক্সে চলে আসেন কাস্টমস ডিউটি ভ্যাট ট্যাক্স এক্সাইজ এরপরে হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স কর্পোরেশন ট্যাক্স এরপরে হচ্ছে দেখবেন আপনার পোর্টে এখানে সেখানে ট্যাক্সের অভাব নাই বাংলাদেশে আপনি সিঙ্গেল ট্যাক্সে আসেন নর্ডিক কান্ট্রিগুলো চল্লিশ শতাংশ বিয়াল্লিশ শতাংশ ট্যাক্স দেয় আপনি একবার একটা ট্যাক্স নেবেন এবং সেটা উপার্জনের উপরে ভিত্তি করে গরিব মানুষ ট্যাক্স দেবে না গরিব মানুষের জন্য ইনসাফ হচ্ছে তিনি ট্যাক্স দেবেন না তিনি কাজ করবেন তাকে রাষ্ট্র সাপোর্ট দেবে কিন্তু আপনি টিসিবি চালের জন্য যে লাইন ধরা বাজার থেকে না কিনতে পেরে পণ্য কিনছে তার উপরও আপনি ভ্যাট চাপায় দিচ্ছেন মানে এর থেকে জুলুম অবিচার আর কিছু হতে পারে না তাই আমাদের বক্তব্য হচ্ছে রাষ্ট্রকে টোটাল ট্যাক্স ম্যানেজমেন্ট ট্যাক্স ল এগুলোকে ওভারহলিং করতে হবে সিঙ্গেল ট্যাক্সে চলে আসতে হবে এটা আপনি বাড়ান বিশ বাইশ পনেরো কত করবেন অংশীদারদের সাথে পরামর্শ করে সেটা করেন আর কোনো ট্যাক্স থাকবে না আর গ্র্যাজুয়ালি ভ্যাটকে আপনি যেটা যে পার্সেন্টেজে আছে এটাকে কমিয়ে জিরোতে নিয়ে আসেন আগামী পাঁচ বছরের ভিতরে আমরা সিঙ্গেল ট্যাক্সের কান্ট্রিতে দেখতে চাই দ্বিতীয়ত হচ্ছে সরকার তাহলে বলবে আমি বাজেট ডেফিসিট কীভাবে ম্যানেজ করব। আপনি ডেফিসিট বাজেট কেন করছেন আপনার উপার্জন সাড়ে তিন লক্ষ কোটি টাকা আপনি কেন আট লক্ষ কোটি টাকার ফুটানি করছেন একটা রাষ্ট্রকে এই যে ফুটানির ভিতর থেকে নিয়ে আপনি ব্যাঙ্ক্রাপ করে গিয়ে একটা সরকার চলে গেল এরপরে তার দায় নেয় কাকে বিক্রি করে কাকে বন্ধক রেখে সে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে ঋণ নেয় দলকে বন্ধক রেখে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বন্ধক রেখে ঋণ নিয়েছে না বিশ কোটি মানুষকে বিশ্ব ব্যাংক এবং বন্ধক রেখে ঋণ নিয়ে লুটপাটের যে বাণিজ্য এই বাণিজ্যের অর্থনীতি থেকে আমরা বের হয়ে আসতে চাই আমরা আয়ের ভিত্তিতে চলতে চাই জনগণের টাকায় চলতে চাই এত প্রবৃদ্ধি এমপ্লয়মেন্ট নাই কেন চল্লিশ লক্ষের উপরে শিক্ষিত গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কেন বেকার তাহলে আপনার স্ট্যাক ফ্ল্যাশন চলছে যে আপনি শুধু দেখাচ্ছেন কৃত্রিমভাবে আপনার ইকোনমি বড় হচ্ছে কিন্তু প্রবৃদ্ধি নাই জব নাই কর্মসংস্থান হচ্ছে না এবং জেনুইন কোনো ডেভেলপমেন্ট আমরা রাস্তায় দেখতে পাচ্ছি না বরং দেখতে পাচ্ছি ষোলো থেকে পঁচিশ বিলিয়ন ডলার প্রতি বছর লন্ডার হচ্ছে বাইরে চলে যাচ্ছে তাই সামারি হচ্ছে দুইটা সামারি এবি এব পার্টির পক্ষ থেকে একটা হচ্ছে সিঙ্গেল ট্যাক্সে আসতে হবে গ্র্যাজুয়ালি ভ্যাট বিলুপ্ত করে দিতে হবে সকল ট্যাক্স বিলুপ্ত করে দেন দ্বিতীয়ত হচ্ছে অস্টারিটি মেজার মেজারে আসেন